রোমাঞ্চকর ভূতের গল্প শুধুমাত্র গল্প কবিতায় অয়ন ইউটিউব চ্যানেলে।
হ্যালো ভিউয়ার্স, গল্প কবিতায় অয়ন চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। অনিন্দ্য চ্যাটার্জির লেখা রুম নাম্বার 622 গল্পের প্রথম অংশে আপনারা শুনেছেন কিভাবে তন্ময় তার মাসতুতো ভাইয়ের নিমন্ত্রণ রক্ষা করে তার বাড়ি কলকাতার জন্য শেষ রাতে ট্রেনটি ধরার সময় পার হয়ে যায় এবং স্টেশনের কাছে একটি হোটেলে সে আশ্রয় পায় রাতটুকু কাটাবার জন্য। সেই হোটেলে মধ্যরাতে ঘটে যায় অনেক কাণ্ড। পরে সেই হোটেলের চাকর তাকে ডেকে নিয়ে যায় হোটেলের ম্যানেজারের কাছে। এর পরবর্তী অংশ আজকের এই গল্পের দ্বিতীয় তথা অন্তিম পর্বে। পরিবেশটা এখন একটু স্বাভাবিক হয়েছে, কিন্তু চাকরটাকে দেখার পর থেকে তন্ময়ের মনে একটা খটকা লেগেই আছে, কিন্তু সেইটা যে কি সেটা সে কিছুতে ধরতে পারছে না। তারা দুজনে ম্যানেজারবাবুর ঘরে গিয়ে ঢুকল। তন্ময়কে দেখে ম্যানেজারবাবু তাকে তার বিছানার সামনের চেয়ারে বসতে বলল। তারপর বলল, এত রাত্রিতে ডেকে আপনাকে বিরক্ত করার জন্য ক্ষমা করবেন, কিন্তু আমার যে কিছু করার ছিল না মশাই। আপনাকে 622 নম্বর রুমটা কে দিয়েছিল বলতে পারবেন? তন্ময় ভিতরে ভিতরে একটু বিরক্ত হলেও স্বাভাবিকভাবেই বলল, আপনাদেরই রিসেপশন একজন কর্মচারী। কেন বলুন তো? শেষের কথাটাতে তার বিরক্তির ভাবটা প্রকাশ পেয়ে গেল। আসলে চাকরটাকে দেখে যে অজানা খটকা লেগেছিল তন্ময়ের, সেটা এই ম্যানেজার বাবুকে দেখে আরও বেড়ে গেল। তন্ময় মনে মনে ভাবল, এই রাত্রিতে এরকম হেয়ালি করে লোকটা কি পাগলামি করছে নাকি কে জানে। ম্যানেজার তার বিরক্তির ভাবটা বুঝতে পেরে বললেন, আহা, বিরক্ত হবেন না, কারণ আছে বলেই জিজ্ঞেস করছি। তারপর চাকরটাকে উদ্দেশ্য করে বললেন, রতন, বাবুর জন্য এক গ্লাস জল নিয়ে এসে যাও। মালিকের হুকুম শোনার সঙ্গে সঙ্গে চাকরটা ঘর থেকে বেরিয়ে গেল। তারপর ম্যানেজার বাবু তন্ময়ের দিকে ফিরে বললেন, ওই 622 নম্বর ঘরটা তো নিষিদ্ধ ঘর আছে, তাই ভাবছি ঘরটা আপনাকে কে দিল। আসলে ওই ঘরে একবার এক ভদ্রলোক ও তার স্ত্রী খুব বিপদে পড়ে আশ্রয় নিয়েছিল। শোনা যায় একদল ডাকাত তাদের খুন করার জন্য পেছনে পড়েছিল, কিন্তু ডাকাতরা তাদের এই আশ্রয়ের জায়গাটা কোনোভাবে জানতে পেরে গিয়েছিল। তারা রাত্রিবেলা এসে প্রথমে লোকটাকে খুন করে, কিন্তু অস্ত্রটা ঠিক মোক্ষম জায়গায় না লাগায় কিছুক্ষণ বেঁচে ছিল সে। লোকটা তার স্ত্রীর বিপদ অনুমান করে ডাকাত দলকে আটকাবার চেষ্টা করে, আর সেই আটকানোর সময় তার গাল থেকে থুতনি পর্যন্ত চিরে যায়। এই ধস্তাধস্তির আওয়াজে তার স্ত্রীর ঘুম ভেঙে যায়। সে সাহায্যের জন্য চিৎকার শুরু করে দেয়, কিন্তু আমাদের পৌঁছাতে অনেক দেরি হয়ে গিয়েছিল। ততক্ষণে ডাকাত দল তাদের খুন করে পালিয়ে যায়।
এক সপ্তাহ পরে একদিন সকালে একজন ওই ঘরে আশ্রয় নিয়েছিল। পরের দিন সকালে আমাদের চাকর গিয়ে দেখে সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছে, তার গাল থেকে থুতনি পর্যন্ত একটি চেরা দাগ। তারপর তাকে চোখে জল দিয়েও যখন তার জ্ঞান ফিরল না, তখন ডাক্তারকে ডাকা হলো। তিনি এসে পরীক্ষা নিরীক্ষা করে বললেন যে লোকটা মৃত। এতটা বলে ম্যানেজারবাবু থামল, কেননা তখন চাকর জল নিয়ে এসেছে। তন্ময় জলটা খাওয়া শেষ করলে ম্যানেজারবাবু আবার বলতে শুরু করলো, অমন একটা জলজ্যান্ত মানুষ যে সেদিন সকালবেলায় ঘরটা রিজার্ভ করলো, পরদিন ওইভাবে তার মরে পড়ে থাকাটা অলৌকিক নয় কি? তার উপর আবার মাটিতে পড়ে মরেছিল। বিছানায় পড়ে মরে থাকলে ধরে না অত স্ট্রোকে মারা গেছে। যথারীতি পুলিশ এসে লাশটা ময়না তদন্তের জন্য পাঠালো। রিপোর্টে বলা হলো অত্যন্ত ভয় পেয়ে হার্ট ফেল করে মারা গেছেন। পুলিশ তদন্ত করার জন্য ঘরটি নিষিদ্ধ বলে কোর্ট থেকে অর্ডার নিয়ে আসে। তারপর থেকে এখনো পর্যন্ত ঘরটি নিষিদ্ধ। ম্যানেজারবাবু এত অবধি বলতেই হঠাৎ তন্ময়ের মাথায় বিদ্যুতের মতো খটকাটা পরিষ্কার হয়ে গেল। ঠিকই তো, এই হোটেলের সব কর্মচারীর, এমনকি ম্যানেজারবাবুর পর্যন্ত গাল থেকে থুতনি পর্যন্ত সেই একটা করে চেরা দাগ। তন্ময় দূর দূর বুকে জিজ্ঞেস করলো, আপনার এবং এই হোটেলের সব কর্মচারীর গাল থেকে থুতনি পর্যন্ত সেই একটা করে চেরা দাগ দেখছি, এটা কি জন্য জানতে পারি কি? এবার ম্যানেজারবাবু অবাক হয়ে বললেন, কেন আপনাকে বলিনি বুঝি? আমি তো সেই ভদ্রলোক যে ডাকাতদের হাতে খুন হয়েছিলাম। আমি এই হোটেলের সব কর্মচারীদের আস্তে আস্তে খুন করি শুধুমাত্র আমার এই নখ দিয়ে। কিভাবে জানেন? আমার এই নখে এত বিষ যে কারোর কোথাও চিড়ে দিলে আধ ঘন্টার মধ্যে মৃত্যু অবধারিত। তাই সবার গাল থেকে থুতনি পর্যন্ত শুধু চিড়ে দিয়ে আসতাম। শেষের কটা কথা সেই অদ্ভুত গলা মেশানো আওয়াজে ভেসে এলো। তারপর আর তন্ময়ের কিচ্ছু মনে নেই। তন্ময় যখন জ্ঞান ফিরল তখন সে দেখল তাকে একটা দোকানের ভিতরে শোয়ানো হয়েছে। তার দিকে ঝুঁকে আছে কিছু লোক। জ্ঞান ফেরার পর তাকে তারা জিজ্ঞেস করছে, আরে দাদা, কি হয়েছিল আপনার? রাস্তার ধারে ওরকম অজ্ঞান হয়ে পড়েছিলেন কেন? আস্তে আস্তে সব মনে পড়ছে তন্ময়ের। সে বলে উঠল, নাইটমেয়ার লজ। একজন বলল, নাইটমেয়ার লজ? সে তো এক মাস ধরে ভাঙা পড়ে আছে, কেন বলুন তো? তন্ময় অবাক হয়ে বলল, ভাঙা পড়েছে মানে? আমি কাল রাত্রিতে যে অবস্থার সম্মুখীন হলাম সেটা তাহলে কোথায় হলো? আবার সে লোকটা বলে উঠল, আপনি কোন অবস্থার কথা বলছেন? আপনার বোধহয় কোথাও ভুল হচ্ছে। ওই তো আপনার চোখের সামনেই পড়ে আছে, দেখুন না। তন্ময় উঠে দেখল সত্যিই তো একটা ভাঙা বাড়িই বটে।
তার সামনে রাস্তার ঠিক উল্টো দিকে পড়ে আছে। তার সামনের দিকে একটা ঝুলে পড়া পোস্টারে লেখা আছে, the nightmare lodge. শেষ হলো আজকের গল্প রুম নম্বর ৬২২। আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শুনতে থাকবেন গল্প কবিতায় অয়নকে। ধন্যবাদ।